জ্যৈষ্ঠ মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। সংসারে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচতে চান? তাহলে এই সবজিগুলো জ্যৈষ্ঠ মাসে কখনোই খাবেন না। আমরা হয়তো অনেকেই জানি বা না জেনেই নানা রকম সবজি খেয়ে থাকি, কিন্তু সারা জ্যৈষ্ঠ মাস জুড়ে এই তিনটি সবজি যদি আপনি খান তাহলে আপনার জীবনে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে এই সবজিগুলো আপনি যদি জ্যৈষ্ঠ মাসে খান তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। আর শারীরিকভাবে যদি একবার অসুস্থ হন সেক্ষেত্রে মা লক্ষ্মী আপনার কাছে কতটা বাধা পড়ে থাকবে সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তো চলুন জেনে নিই কোন কোন খাবার অথবা সবজি জ্যৈষ্ঠ মাসে গ্রহণ করবেন না। প্রথমেই যে সবজির কথা আমরা বলবো তা হলো লাউ। অনেকেই হয়তো জানেন না, গরমকাল অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে কখনোই লাউ খাওয়া উচিত নয়। লাউ খেলে আপনার শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়তে পারে। দ্বিতীয় হলো লাউ শাক। অর্থাৎ বোঝা যাচ্ছে লাউ এবং লাউ শাক কোনোটাই জ্যৈষ্ঠ মাসে খেতে নেই। তো তৃতীয় যে সবজির কথা আজ আমরা বলবো তা হলো আমড়া। এই জ্যৈষ্ঠ মাসে কখনোই আমড়া খাবেন না। আমড়া খেলে আপনি শারীরিক দিক থেকে রীতিমতো অসুস্থ হয়ে পড়বেন। তাহলে বুঝতে পারছেন এই তিনটি সবজি সারা জ্যৈষ্ঠ মাসে আপনার খাবারের তালিকায় কখনো রাখবেন না। তাহলে মা লক্ষ্মী আপনার কাছ থেকে রীতিমতোই দূরে চলে যাবে, অর্থনৈতিক সমস্যা আপনাকে ঘিরে ধরবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।